আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আমি যেখানটায় আছি আজকে কুমিল্লা চকবাজার Madina bus stand, Madina bus স্ট্যান্ডের পাশেই আছি। তো এখানে একটা টাওয়ারে আছি, তা ওই উসিলায় আর কি আজকে স্লোলি, তার আগের ভিডিওটা যেহেতু পুরো দেখাইছি সামান্যভাবে একটু আবার চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে দুইটা ফ্ল্যাট আছে, অনেকে যারা ফ্ল্যাট চেয়েছেন তেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আছে, সাততলায় আছে, লিফট আছে যেহেতু সাততলায় আছে, আরেকটা আছে পাঁচতলায়, দুটো ফ্ল্যাটে আছে। দুটোটারই ভিডিও দিব, তো সাথেই থাকুন। অনেকে চেয়েছেন কুমিল্লা শহরের আশেপাশে এবং শহরে ফ্ল্যাট চেয়েছেন, আপনাদের কষ্ট অর্জিত টাকা যাতে কাজে লাগাতে পারেন, সুন্দর কালেকশানে আছি আমি, তো সাথেই থাকুন, দেখিয়ে দিব। দর্শক, যে তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা, এই ভিডিওটা এটা শুরু করলাম। এই যে এটা, এটা হলো করিডোর আর এই হলো সিঁড়ি। আমরা এখন আছি, আগে প্রথম দিচ্ছি সাততলারটা, সাততলায় তেরোশো স্কোয়ার ফিট। বিল্ডিংটা যেহেতু কমার্শিয়াল, বিল্ডিংটা হলো নয়তলা। আর এই যে লিফটের জায়গা আছে ভিন্নভাবে আছে, আবাসিক লিফটের জায়গাটা ভিন্ন দেখতে পাচ্ছেন, আর যেহেতু কমার্শিয়াল লিফটটা ভিন্নভাবে আছে। তো আমি কমার্শিয়াল প্লেসটি দেখাচ্ছি, সাথেই থাকুন। এটা হলো প্রথম বেডরুমটা, এই যে মাস্টার বেড সহ আছে, কমপ্লিট করে দেওয়া হবে আপনাদেরকে। অনেকে যারা আছেন যে একটু সুযোগ সুবিধা চান, মানে টাকাটা একটু ভাগে ভাগে দিবেন, আপনাদের জন্য হতে পারে সুন্দর। হ্যাঁ,
দ্বিতীয় বেডরুম, সাথে একটা বাথরুম আছে,
দ্বিতীয় বেডরুম, এটার সাথেও ওয়াশরুম আছে, দেখতে পাচ্ছেন, এটার সাথে ওয়াশরুম আছে, সব কিছু কমপ্লিট করে দিবে।
অ্যাটাচ বাথরুম। এটা এটা হবে বারান্দা, এদিকে একটা হবে বারান্দা, এটা হবে একটা বারান্দা।
আর এখান দিয়ে বারান্দা হবে, দুইটা বেডরুম এখানে দেখালাম। দুই, এই হলো ডাইনিং ডাইনিং স্পেস অ্যাটাচড, দুটো একসাথেই। তো এটার সাথে ওয়াশরুমটা কোনটা?
এই যে ওয়াশরুম,
ডাইনিং ডাইনিংয়ের সাথে একটা ওয়াশরুম আছে, এটা হলো ওয়াশরুম দেখতে পাচ্ছেন, যেহেতু কমপ্লিট হয়নি।
আর হলো কিচেন, আর হলো কিচেন
আর এটা হলো কিচেন, গ্যাস তো নাই, গ্যাস নাই আগেই বলে দিচ্ছি, কমপ্লিট হয়নি।
না,
এখানে আরেকটা বেডরুম দেখতে পাচ্ছেন, এখানেও আবার ওয়াশরুম আছে সাথে অ্যাটাচড।
এটা হলো অ্যাটাচ বাথরুম, এটা একটা বারান্দা,
এই বিল্ডিংয়ের ইউনিটটা কিন্তু ফ্রন্ট সাইডে পড়ছে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এবং বিল্ডিংয়ের পূর্ব সাইড পড়ছে ইউনিটটা।
পূর্ব পূর্ব দক্ষিণ।
এই যে আমি রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের চকবাজারের রাস্তা দেখতে পাচ্ছেন। আর আগে তো আশপাশটা দেখিয়ে দিয়েছি, এদিক থেকেও একটু মারি সরেন, শোনো, অনেক লম্বা, আসলে অনেক বড় ইউনিট, তেরোশো প্লাস হবে। তো কমপ্লিট হলে আমি আবারও দিব, এখন কাজ যেহেতু রানিং চলমান চলতেছে। তো এখন এখানে যে সুযোগ সুবিধাটা আছে সেটা আমি বলি। আর বিল্ডিংয়ের মধ্যে প্রত্যেক ইউনিটের ভিতরে আপনার কত পার্সেন্ট জায়গা পড়ছে, জমি পড়ছে, কত সেন্ট জমি পড়ছে, ওই ব্যাপারটা আমি পরে বলবো ইনশাল্লাহ। যেহেতু আসলে মালিকের এই মুহূর্তে মালিকের নাম্বারটা বন্ধ, যার কারণে ওটা আমি দিতে পারি নাই, ওটা বলবো। বিস্তারিত যা জানার ইনশাল্লাহ পরবর্তীতে আবার বলতে পারবো ইনশাল্লাহ, আবার বলবো। আপাতত ভিডিওটা দিলাম। তবে সুযোগ সুবিধাটা যেটা আছে, তো দর্শক এখানে যে সুযোগ সুবিধাটা যেটা পাবেন, আগে যদি এখন যদি কেউ বুকিং দেন, ওই বুকিংয়ের সুবিধাটা আমি বলে দিচ্ছি। ওই সুবিধাটা পাবেন সিক্সটি পার্সেন্ট আগে দিয়ে দিতে হবে, আর এক বৎসরের একটা সময় পাবেন। এক বৎসরের আগে ছয় মাসের মধ্যে যদি ফুল পেমেন্ট করতে পারবেন, ওখানে আবার একটা ডিস ডিসকাউন্ট থাকবে। ছয় মাসের মধ্যে যদি ফুল ক্লিয়ার করতে পারেন ডিসকাউন্ট থাকবে এবং ছয় মাসের মধ্যে আপনাকে ক্লিয়ার করে দেওয়া হবে। এই এই হলো বিস্তারিত। আর একটু কথা বলি, প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এই প্রাইসের ভিতরেই আপনি ছয় মাসে একটু ডিসকাউন্ট থাকবে। আপনার প্রতি স্কোয়ার ফিট হিসাবে বলে দিচ্ছি, প্রতি স্কোয়ার ফিট পাঁচ হাজার সাতশো এটার মধ্যেই থাকবে। বললাম না, যদি আপনি ক্লিয়ার করে দেন তাহলে একটু উনিশ বিশ হবে, ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। আর আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো আরেকটা ভিডিও আছে, ওটা পাঁচতলায়, ওটাও ভিন্নভাবে দেব। অনেকে পাঁচতলায় চান, অনেকে বা উপরটা নেবেন, যার কারণে আরেকটা আমি যদি আরেকটা না দেই তাহলে তো বুঝবেন না যে আরেকটা ভিডিও আছে, আরেকটা আছে। তবে এক একটার এক একটার কোয়ালিটি এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।